মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকা।
আমার কিসের দোষ? আমার কিসের দোষ?
দোষ তোমার নয়, দোষ ছিল আমাদের, যে আমরা কষ্ট করে টাকা দিয়ে টিকিট কেটে দেখতে গিয়েছিলাম। ভাই, কলকাতায় এসেছিল ফুটবলের রাজা মেসি। মেসিকে দেখতে তাই ভিড় হয়েছিল খুব বেশি। কষ্টের টাকাতেই টিকিট কিনেছিলাম, দেখার ইচ্ছে ছিল মেসি, কিন্তু মেসিকে দেখতে পাইনি আমরা, দেখেছি অন্য লোককে বেশি। কষ্টের টাকা রোজগার করে যখন একটা মানুষের স্বপ্নের মানুষকে মানে এই ভগবানকে দেখার জন্য কেউ চিৎকার চেঁচামেচি করে হচ্ছে একটা স্টেডিয়ামে যায়, একটা টাকা জমা করে, কষ্টের টাকা জমা করে যখন মানুষকে দেখতে যায় ওই লাখ টাকা টিকিট খরচা করে, তো সেখানে টিকিট, সেখানে কারা টিকিট মানে যারা টিকিট কেটেছে তারা দেখতে পায়নি, কারা দেখতে পাচ্ছে? কিছু নেতা মন্ত্রী আর কিছু সো কল্ড হিরোইন তার গায়ে গায়ে গিয়ে ঠেসাঠেসি করছে, মনে হচ্ছে যেন মেসির কোলে উঠে যাবে তারা। ভাই,
অরূপ বিশ্বাসের সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, ওনাকেই দেখছি, মেসিকে তো দেখতে পারিনি, ওনাকেই দেখছি। আর উনি কে?
মানে আমাদের টাকায় তারা মজা লুটে নিল ভাই।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
মানে মেসি আসার আগের দিন ঠিক আমার মনে যা ইচ্ছে ছিল,
বলতে ইচ্ছা করছে আমার যে প্রত্যেকটা স্বপ্ন এভাবেই সত্যি হয়ে যাবে, সোনার কেল্লাতে যেরকম বলেছিলেন। It's beautiful feeling. আর মানে আউটস্ট্যান্ডিং না, কালকে এখানে দাঁড়িয়ে থাকবে Lionel Messi, Shahrukh Khan, just magic.
Right, right, একদম।
Messi আসার দিন যা হলো।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
টিএমসির এমএলএ রাজ চক্রবর্তীর বউ, অমুকের এক্স গার্লফ্রেন্ড শাহরুখ খান কি আসেননি ছবি তুলতে? আমার কিসের দোষ?
না দিদি, দোষ তোমার নয়, দোষ ছিল আমাদের, যে আমরা কষ্ট করে টাকা দিয়ে টিকিট কেটে দেখতে গিয়েছিলাম মেসিকে, কিন্তু মেসির বদলে আমরা তোমাদেরকে দেখেছি বেশি। বাই the way, আমার মনে একটা মানে কাদা মনে একটা সাদা প্রশ্ন, না বলছি ইন্ডাস্ট্রির তুমি কেন শুধুমাত্র আসলে? বড় বড় অভিনেতা প্রসেনজিৎ, তারপরে জিৎ, কোয়েল মল্লিক, এরা তো সেই লেভেলের নায়িকা, কিন্তু তারা চান্স পেলো না, কিন্তু তুমি চান্স পেয়ে গেলে ছবি তুলতে।
আমার কিসের দোষ? আমার কিসের দোষ?
না সত্যি ভাই, যারা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির পাশে দাঁড়াতে বলে তারা কিন্তু অভয়ের পাশে দাঁড়ায়নি, কিন্তু যারা ওই ইন্ডাস্ট্রির হিরোইনকে একটুখানি ট্রোল করেছে তার পাশে দাঁড়িয়েছে, কিন্তু অভয়ের পাশে দাঁড়ায়নি ভাই। এই হচ্ছে আমার বাংলা ইন্ডাস্ট্রি।